ঢাকা থেকে গ্রামে আসার পর আপনাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আপনাদের সাথে আসলে আর ভিডিও শেয়ার করতে পারিনি। এর মধ্যে ভাইয়ের বিয়ের আনন্দও শুরু হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত সময় পার করছি। আর ভীষণই ঠান্ডা সমস্যা, গলা একদমই ভেঙে গেছে, আপনাদের সাথে কথা বলতে অনেকটাই অসুবিধা হচ্ছে। তারপরে আপনারা হচ্ছে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে যাবেন। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, যেই ভালোবাসার ঋণ আমি কখনোই আপনাদের শোধ করতে পারবো না। এদিক দিয়ে আমার ভাইয়ের হচ্ছে বিয়ের আনন্দ শুরু হয়ে গেছে, আর এদিক দিয়ে হচ্ছে অনেক অনেক বাজার করা হয়েছে। একদম হচ্ছে হলুদ আর হচ্ছে বৌভাতের অনুষ্ঠানের জন্য সমস্ত সব বাজার করা হয়েছে। তো একদম আমার ভাইয়ের বিয়েটা একদম বিশাল ধুমধাম করাও হয়নি, একদম আবার ছোটোখাটোও করা হয়নি। নর্মালি যেভাবে করার প্রয়োজন ছিল ওইভাবে হচ্ছে করা হয়েছে। তো যাই হোক, টুকটাক আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার মোবাইলের হচ্ছে স্টোরেজ খুবই কম, তার জন্য হচ্ছে আমি আসলে তেমন একটা ভিডিও করতেও পারিনি। অল্প স্বল্প যেটুকু করেছি ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হচ্ছে হচ্ছে আমাকে কমেন্ট করছেন, আপু আপনি হচ্ছেন আপনার বাবার বাড়ির সমস্ত সব কিছু শেয়ার করবে। ইনশাল্লাহ আপু আমি সব কিছু শেয়ার করব। তো এখানে যত রকমের ময় মশলা আছে সমস্ত সব ময় মশলা আমি হচ্ছে বের করে নিচ্ছি একে একে। আপনারা দেখে বুঝে নেবেন কত কিছু, মানে যা যা কিছু ছিল সব কিছু দেখে হয়তো বুঝতে পারবেন। তা আমার কথা আজকে হয়তো এলোমেলো হতেও পারে, যেহেতু আমি গ্রামে এসেছি, আসলে সবার সামনে হচ্ছে ভয়েস ওভার করতেও অনেকটাই আনইজি ফিল করি। তো যাই হোক, আমি হচ্ছে এখন আপনার আপনাদের সাথে ভয়েস ওভার করছি, যেরকমই হোক আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিক দিয়ে গলার অবস্থা খুবই ভয়াবহ, তারপরেও হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আমার যেটুকু প্রয়োজন ছিল ভয়েস ওভার করা সেটুকুই করে দিচ্ছি। তো যাই হোক, এদিক দিয়ে আপনারা দেখে বুঝতে পারবেন আমি হচ্ছে কত আমি বাজারগুলোকে কীভাবে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো বস্তার মধ্যে ছিল, বস্তা থেকে হচ্ছে বের করে হচ্ছে আমাদের এদিকে হচ্ছে এটাকে কোড়া বলে, আর আপনাদের অঞ্চলে কে কি বলেন জানি না, যেই জিনিসটার মধ্যে রাখছি ওটাকে হচ্ছে কোড়া বলে। তো ওটার মধ্যে হচ্ছে সমস্ত সব কিছু ঢেলে রাখছি, তারপরে আবার ঢেলবো না, ওগুলো হচ্ছে আমি বস্তা ভরে নেব। আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা ভিডিও দেখে থাকেন একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সয়াবিন তেল আছে এক টিন, আর হচ্ছে সরিষার তেল আছে পাঁচ লিটার। তো আমি যত বাজারগুলো করা হয়েছে সমস্ত সব বাজার আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে বুঝবেন আমি হচ্ছে কি কি বাজার এখানে গুছিয়ে নিয়েছি। আমার ভাই হচ্ছে আমাদের সবার ছোট, যার কারণে হচ্ছে ঘরোয়াভাবে হচ্ছে আমরা কিছু আয়োজন করব, যে আয়োজনগুলো হচ্ছে বলা যায় একদম ছোটোখাটো বলা যায় না, একদম বড়ও বলা যায় না, যেরকম আসলে করার প্রয়োজন ছিল। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব সব কিছু, আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখেন। আমি হচ্ছে আসলে আমার ভীষণই গলার সমস্যা, যার কারণ হচ্ছে ভয়েস ওভার করতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে রাতের দিনের ভিডিও, এখন আপনাদের সাথে শেয়ার করছি। পরের দিনের থেকে আমাদের যে এই যে আয়োজনগুলো শুরু হয়েছে, তো যেহেতু মেহমান আসা শুরু করেছে, যার জন্য হচ্ছে হলুদের আগের হলুদের দিনের থেকে হচ্ছে আমাদের বাসায় খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। তো এই যে এখন হচ্ছে আপনাদের সাথে সমস্ত বাজার শেয়ার করব। আর আপনারা তো গতবার আমার পুরনো ভিউয়ার্স যারা আছেন তারা জানেন হচ্ছে আমার মায়ের বাজার সদাপাতি গত বছর আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার মা বাজার করতে খুবই পছন্দ করে, আমারও বাজার গোছাতেও ভালো লাগে, প্লাস রান্না করতেও ভালো লাগে, এবং বাজার করতে তো ভীষণ রকমের ভালো লাগে। তো এখানে হচ্ছে যেহেতু মেহমান আসবে, যার কারণে হচ্ছে এখানে ক্ষীরা নিয়ে এসেছে প্রায় দুই কেজির উপরে, টমেটো, তারপরে হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, পান, সুপারি, গোলা আলু, তারপরে হচ্ছে মুরগি, এরপরে মানে যাবতীয় যা যা কিছু প্রয়োজন ছিল সব কিছুই হচ্ছে এখানে নিয়ে আসা হয়েছে আর কি। তো মুরগিগুলোকে হচ্ছে আমার আমরা হচ্ছে তিন বোনে মিলে বেছে কুটে নেব। তো যেহেতু আমি আসলে গ্রামে থাকি না, তাছাড়া হচ্ছে আমার ভিডিও করার জন্য আমার আপুরা হচ্ছে আমাকে তেমন একটা কাজ করতে দেয়নি। সবগুলো কাজ আমরা দুই বোনে করে নিয়েছি, মানে আমার আপুরাই বেশি করেছে, আমিও করেছি। আশেপাশে থেকে যা টুকটাক করতে পেরেছি, বসে থাকা তো আর যায় না এত কাজের ভিতরে। অনেকে হচ্ছেন আমাকে আসলে নক করছেন হোয়াটসঅ্যাপে, তারপরে হচ্ছে এমনিতেও ফোন দিচ্ছেন ফোনে। কোনো আপু যদি বিদেশ থেকে ফোন দিয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিও যদি আপনি দেখে থাকেন আমাকে হচ্ছে কমেন্ট করবেন। আমি আসলে ফোনটা রিসিভ করতে পারিনি, কারণ হচ্ছে অনেকগুলো ফোন আসছিল একটা বিদেশের ফোন নাম্বার থেকে। তো ফোনটা যেহেতু এখন আমি গ্রামে আছি, যার কারণে হচ্ছে আমি ফোনটা আমার কাছে ছিল না। অনেক আপুর হচ্ছে হোয়াটসঅ্যাপ আমাকে নক করতেছেন, আমি আসলে মোবাইলের আশেপাশে থাকি না, যার কারণে হচ্ছে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আমি যখনই একটু ফ্রি টাইম পাবো তখন হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো যাই হোক, এখানে যত বাজারগুলো করা হয়েছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার আপুরা মিলে হচ্ছে, আমিও আছি এখানে, আমার বড় আপুরা আর আমি মিলে মুরগিগুলাকে পরিষ্কার করে নেব। আর আপনারা অনেকে হচ্ছেন আমাদের নোয়াখালীর অঞ্চলের কথা বুঝেন না, তো আসলে নোয়াখালীর অঞ্চলের কথা খুবই সহজ আমার মনে হয়। তারপরে এক অনেক আপু কমেন্ট করেছেন যে আপু তোমাদের অঞ্চলের ভাষা খুব কঠিন। তো আপনারা যদি বলেন যে আপু তুমি নোয়াখালীর ভাষা দিয়ে একটি ব্লগ ভিডিও বানাও, ইনশাল্লাহ তাহলে আমি চেষ্টা করব আপনাদের সাথে ব্লগ ভিডিও নোয়াখালীর ভাষা বানানোর জন্য আর কি। তো যাই হোক, এখন হচ্ছে মুরগিগুলো বেছে নেব, যেহেতু আমাদের ছোট ভাইয়ের বিয়ে আর আমরা তিন বোনই তো আছি কাজ করার জন্য। তো আমরাই হচ্ছে আমাদের কাজগুলা মাশাআল্লাহ সব কিছুই করে নিচ্ছি আমাদের একা হাতে। একা হাত বলতে মানে আমরা তিন বোনে হচ্ছে সমস্ত বিয়ের সমস্ত সব কিছু আমরাই কাজ করব, আল্লাহ তাআলা যদি সুস্থ হায়াত দেয় আর কি। এদিক দিয়ে হচ্ছে আমার আপুরা মুরগি বেছে বেছে পরিষ্কার করে নিচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমার ভাইয়ের বউ হচ্ছে সুপারি কেটে নিচ্ছে। তো এক একজন এক এক কাজ করে নিলে হাতে হাতে কিন্তু কাজ করা ভালো। তো যাই হোক, মুরগিগুলা বেছে পরিষ্কার করে নিয়ে হচ্ছে কেটে বেছে আবারও হচ্ছে রান্না বান্না করবে। তো মুরগির রান্নাটা আজকে কিন্তু আমিই করেছি, হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ত সময় পার করেছি বলা যায়। তো যাই হোক, এখানে গ্রামে যেহেতু সেরকম কোনো পরিবেশ পাওয়া যায় না, দেখা গেছে হাঁস মুরগি তারপরে হচ্ছে নিজের পরিবার সবাই মিলে একসাথে হলে অনেক অনেক গল্পগুজব করা হয়, যার কারণে হচ্ছে ভয়েস ওভার করতে একটু আমার লেট হয়ে যাচ্ছে। আমি কিন্তু ভিডিও এডিট করেছি, তো এডিট করা অবস্থায় হচ্ছে রেখে দিয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না শুধু ভয়েস ওভার করার কারণে। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি ধনে পাতাগুলা বেছে নিচ্ছি, যেহেতু আগামী কাল থেকে ইনশাল্লাহ বিয়ের সব কিছু শুরু হবে। আজকে গায়ে হলুদ, আর গায়ে হলুদের জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে মুরগি রান্না করা হবে, তারপর লাউ রান্না করা হবে, আবার হচ্ছে আরও দুই এক আইটেম থাকবে। ইনশাল্লাহ আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকেন, সব কিছুই দেখতে পাবেন। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেহমান আসা শুরু হয়েছে, আর এটা হচ্ছে আমার মামাতো ভাই মেহেদি। তো ও কিন্তু দেখতে এসেছে যে আমরা এদিকে কি করতেছি। তো অনেকে আবার বলতেছেন আপু বাবার বাড়ির সমস্ত সবকিছু এ টু জেড শেয়ার করবেন। ইনশাল্লাহ আপুরা আমাকে একটু টাইম দিতে হবে, আমি সবকিছু শেয়ার করব। আমার ফোনের স্টোরেজ খুবই কম, যার কারণে হচ্ছে আসলে ভিডিও করতেও পারছি না। তো এদিক দিয়ে হচ্ছে যেহেতু মেহমানের জন্য পানের ব্যবস্থা করা লাগবে, সব বিয়ে মানে হচ্ছে মুরব্বীদের পান খাওয়া। তো এই যে পান হচ্ছে রেডি করে নিচ্ছি আমি। বিয়ের এই মুহূর্তগুলাই হচ্ছে সবচাইতে ভালো লাগে, যে মুরব্বীদের হেসে মেতে পান খাওয়া, পান খুঁজে নেওয়া, এগুলো আসলে আমার কাছে খুব ভালো লাগে। তো যদিও আসলে আমি তেমন একটা পারদর্শী না পান পান বানানোর মধ্যে আর কি, আমি আসলে এই কাজগুলো কেন জানি আমি করতে পারি না। তো যাই হোক, শুধুমাত্র পানের বোটাগুলো ভেঙে আমি হচ্ছে রেখে দিয়েছি, আর হচ্ছে ধুয়ে পরবর্তী সময় হচ্ছে সব কিছু রেডি করে নেব। আর এদিক দিয়ে হচ্ছে কাঁচামরিচের বোটাগুলো ভেঙে নিচ্ছি। তো আমরা বোনেরাই কাজগুলো করতে হবে, একা হাতে সব কিছু আমাদের সামলেইছি আলহামদুলিল্লাহ, যতটুকু যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সুস্থ হায়াত দান করেছেন আর কি। তো যাই হোক, এখন হচ্ছে কাঁচামরিচের বোটাগুলো ভেঙে রেখে দেবো, যেহেতু আগামীকালে ইনশাল্লাহ বিয়ের আয়োজন আজকে থেকে সব কিছু শুরু হয়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে আমার মা হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছে, না সরি আমার মা মনে হয় কাটেনি, এগুলো সম্ভবত আমার বড় আপুই কেটেছে, আমার মা শুধু লাউ কেটেছে। আর এই যে ফাইনালি হচ্ছে আমরা সম্পূর্ণ সব কিছু রেডি করে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে গোলালু কেটে নিয়েছে মুরগি দিয়ে রান্না করার জন্য, লাউ কেটে নিয়েছে। আর এখানে হচ্ছে তিন চুলার মধ্যে হচ্ছে এক চুলায় ভাত রান্না করা হবে, আর দুই চুলায় হচ্ছে তরকারি রান্না করা হবে। তো এদিক দিয়ে হচ্ছে আমার বড় আপু সমস্ত হচ্ছে মুরগিগুলাকে পানি থেকে পানি ঝরিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে মনে করে যে ভেজে ভেজে রান্না করবে। পরবর্তী সময় আর ভেজে রান্না করা হয়নি, কারণ হচ্ছে একটু টাইমটা শর্ট ছিল, যার কারণে হচ্ছে এভাবে আমরা কাঁচা রান্না করে ফেলেছি। আর এই এক চুলার মধ্যে হচ্ছে আমি মুরগিটা আমি হচ্ছে রান্না করেছি আর কি, যেহেতু আসলে অনেক অনেক আইটেম হবে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে আর রেসিপি আকারে শেয়ার করা হয়নি। আমি আমি সবসময় যেভাবে রান্না করে থাকি ওইভাবে হচ্ছে আজকের এই মুরগিটা আমিও রান্না করে নিয়েছি।
বেশ বড় সড়ো একটা পাতিলে হচ্ছে রান্না করা হয়েছে, যেহেতু লোকজন বেশি হবে। আর এদিক দিয়ে হচ্ছে আমার মা হচ্ছে তিন চুলার মধ্যে একসাথে লাউ, ডাল আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। আসলে আমি তিন চুলা রান্না করতে গেলে আমার কাছে পাগল পাগল লাগে, আমি পারি না, যার কারণে হচ্ছে আমি এক চুলাতে হচ্ছে মুরগিটা বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার যেহেতু এখন দুপুর টাইম, তো সবাই যেহেতু একসাথে হয়ে গেছে, দুপুরে একটু খিদাও লেগেছে, সকালবেলা থেকে তো সবাই দৌড়াদৌড়ি করছে, কাজকর্ম কাজকর্ম করছে। আর এখন হচ্ছে আমার ভাইয়ের বউ হচ্ছে ঝালমুড়ি মেখে নিচ্ছে, চানাচুর, তারপরে হচ্ছে মুড়ি দিয়ে টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, সরিষার তেল, কি যে একটা মজার খাবার, যেটা আসলে যা যে খায় সেই জানে ঝালমুড়ির খবরটা। তো যাই হোক, সরিষার তেল একটু পরিমাণে বেশি দিয়েছে, যেহেতু মুড়ি আর চানাচুর একটু বেশি আছে। তো যাই হোক, আমার ভাইয়ের বউ হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমাদের সবার জন্য খাবারের ব্যবস্থা করছে। তো যাই হোক, আমার হচ্ছে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, আপনারা সবাই আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যে যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আমি আসলে আমার ঠান্ডাটা অনেকটাই বেশি লেগে যায়, কারণ আমি ঠান্ডা ধরতে পারি না, শীতকালে আমি ঠান্ডার কাজ কম করতে পারি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমাদের বাচ্চারা হচ্ছে আমাদের কবরস্থান থেকে ফুল ছিঁড়ে এনেছে, অনেকগুলো গোলাপ ফুল, তারপর আরও আরও দুই এক রকমের ফুল ছিল, ওগুলো আসলে দেখা হয়নি, ওরা বলেছিল এনে ফেলে দিয়েছিল মনে হয়। তো যাই হোক, আমি এদিক দিয়ে হচ্ছে ফুলগুলোকে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু হলুদের সাজে সাজবো, যার কারণে হচ্ছে ফুলগুলাকে এখন দুপুর টাইম, তো সন্ধ্যা পর্যন্ত দেখা গেছে অনেকটা লেট হয়ে যাবে বা ফুলগুলো শুকিয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি পানিতে এভাবে হচ্ছে ভিজিয়ে রেখে দেব। যেহেতু লম্বা একটা টাইম এখনও আছে, রাত প্রায় দশটা এগারোটা বেজে যাবে আমরা হচ্ছে সাজগোজ করতে করতে, তার বেশিও টাইম লাগতে পারে। তো এত বেশি তাজা ফুল একদম গাছে থেকে ছিঁড়ে এনেছে, খুব ভালোই লেগেছে আমার কাছে, আর সুন্দর একটা ঘ্রাণও পেয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে কাজগুলো করতে করতে আমাদের হচ্ছে সমস্ত মেহমান আসা শুরু হয়েছে। আসলে ঘরোয়া এই আয়োজনটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, আপনারা ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পাবেন সব কিছু একে একে। তো এখানে মেহমানের মধ্যে হচ্ছে আমার ছোট মামিরা, মানে এগুলা সব হচ্ছে আমার নানার বাড়ির লোকেরা এসেছে, মানে আমার মামা মামিরা সবাই এসেছে, মামাতো ভাই বোনেরা, সরি আমার মামারা তো নেই, মামিরা মামাতো ভাই বোন সবাই এসেছে। আর বিকেলবেলা আমার খালাম্মারা আসবে। তো যাই হোক, আবার আমার ফুফুরাও চলে এসেছে সকালবেলা। তো এদিক দিয়ে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে মুরগিগুলো রান্না করেছি বড় একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছে। আর এখানে হচ্ছে অনেকগুলো ভাত রান্না করা হয়েছে, ভাত প্রায় পাঁচ কেজি চালের ভাত রান্না করা হয়েছে। আবার হচ্ছে গরুর মাংসও রান্না করেছে, তারপরে হচ্ছে লাউ রান্না করেছে। গরুর মাংসের কথা কিন্তু প্রথমে আমি ভুলে গিয়েছিলাম, আর এখন দেখে হচ্ছে মনে পড়েছে। তো গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে লাউ রান্না করা হয়েছে সবার জন্য। তো দুপুরের খাবার আজকের মেনুতে এগুলাই ছিল। আর রাতের জন্য হচ্ছে তেহারি করা হবে হলুদের জন্য।
তো এই যে সমস্ত সব মেহমান এখন খাটের উপরে, সরি টেবিলের উপরে বসে গেছে খাওয়ার জন্য, খাবার আমরা রেডি করছি। তো যেহেতু আমি সহ কাজ করছি, যার কারণে হচ্ছে আসলে আর খাবারগুলার সময় আমি আর আসলে ভিডিও তেমন একটা ভালোভাবে করতে পারিনি। এখানে হচ্ছে আমার মামাতো ভাইয়েরা আর হচ্ছে মামাতো বোনে বসে আছে, তো ওদের সবার জন্য হচ্ছে খাবার রেডি করে নিচ্ছি। তো যাই হোক, টেবিল যেহেতু ছয়টা, মানুষ কিন্তু মাশাআল্লাহ বেশিই আছে, সবাই একসাথে বসতে পারবে না। এক টেবিল খাওয়া হলে পরে আরেক টেবিলের জন্য ব্যবস্থা করা হবে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার মামাতো বোনের ছেলেরা। সবাই দোয়া রাখবেন আমাদের পুরোটা পরিবারের জন্য। আমাদের বন্ডিংটা কিন্তু অনেক বেশি ভালো। আমাদের মামাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, আমরা সবাই আসলে আমাদের বন্ডিংটা অনেকটাই ভালো, যেটা হয়তো আপনারা মানে বাস্তবে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না কেউ। এখন সব মামাতো ভাইয়েরা, খালাতো ভাইয়েরা মিলে গল্প গুজব করছে এখানে খাবারের পর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।